আপনাদের সকলের পরিচিত Oyshi automobile একটি ইমারজেন্সি ভিডিও নিয়ে এলো। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটার মূল উদ্দেশ্য কী।
বলতে স্পিড কমে গেছে, আর কিক নিতে মানে পাঁচবার ছবার মারার পর স্টার্টটা হচ্ছে, এই হচ্ছে প্রবলেম।
আচ্ছা।
যতবারই এটা দোকানে নিয়ে যাই সব এরকমই ঢিলে বিলে করে ওরকম করছে। ওটা কি কী করতে হবে?
কাকুর গাড়িটা ক্লাচ প্লেটটা ডাউন হয়ে গেছে, ক্লাচটা অতিরিক্ত টাইট হয়ে গিয়েছিল, তার জন্য গাড়িটা স্টার্ট হচ্ছিল না। আমরা প্রথমত ক্লাচটাকে একটু লুজ করলাম, করে গাড়িটাকে স্টার্ট করলাম। ক্লাচ প্লেটটা খারাপ হয়ে গেছে, ওটা চেঞ্জ করতে হবে।
এখন আমাদের ক্লাচ কভারটা খোলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই যে ক্লাচ কভারটা খুলে ক্লাচটাকে খোলা হচ্ছে। এটা ক্লাচের অ্যাসেম্বলি। এই ক্লাচের অ্যাসেম্বলিটা খারাপ হয়ে যাওয়ায় আমাদের এই গাড়িটা ইমারজেন্সি নিয়ে চলে আসতে হলো ব্রেকডাউন হিসাবে। এই ক্লাচের হবও খারাপ, পুরো অ্যাসেম্বলিটাই খারাপ হয়ে গেছে। তাই আমরা ইমারজেন্সি পরিষেবা দিয়ে ওনার এই ক্লাচ অ্যাসেম্বলিটাকে রেডি করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকুন আমার এই ইমারজেন্সি পরিষেবার ভিডিওটা। যদি আপনাদের আমাদের এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে আমার এই Oyshi automobile চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, এবং আশা করি আপনারা শেয়ার করবেন যাতে আমার এই Oyshi অটোমোবাইলের ইমারজেন্সি চ্যানেলটা এগোতে পারে। ধন্যবাদ। আমাদের mobile number seven double zero three four seven three six eight six. আবার বলি, seven double zero three four seven three six eight six.
বলছি কাকু, এতক্ষণ ধরে যে আপনার গাড়িটা কাজ করা হলো, আপনার কেমন লাগলো কাজ দেখে?
হ্যাঁ, এখানে কাজ খুব সুন্দর হলো বা ভালো পরিষেবা পেলাম, কুইক সার্ভিস, মানে সারিয়ে দিল। হ্যাঁ, এটা পঙ্কজ দার গ্যারেজ, গোবিন্দপুর পোড়ো মোড়, ঠিক আছে? কাজটা খুবই আমার দেখে খুব মনোগত লাগলো।